সেক্টর অফিসারকে ফোন করছি, তো ওনার নাম্বারটা সুইচ অফ আসছে।
কিন্তু ও যে ফটোটা পিকচারটা নিয়ে এসছে তাতে কালাচ সাপ।
শুয়েছিলাম, তো একটা কালাচ সাপ আমার গায়ে উঠে যায় এবং সাথে সাথে আমি উঠে গেছি, কিন্তু দেখি সাপটা বেরিয়ে গেল।
রাত প্রায় একটা, সঞ্জীবের ফোন এসছে। সঞ্জীব বিশ্বাস আমাদের ঠাকুরনগর হাই স্কুলের আইসিটির কম্পিউটারের টিচার, ইলেকশন ডিউটি রয়েছে থার্ড পোলিং হিসাবে উত্তর শেয়ানা ওই দিকটায় কোনো একটা এফপি স্কুলে। ও ফোন করে জানিয়েছে যে দাদা, আমার পায়ের উপরে একটা কালা সাপ উঠেছে এবং কালা সাপটার ছবি তুলেও রেখেছে, কামড়েছে কিনা বুঝতে পারছি না, শরীর খুব অসুস্থ লাগছে, মাথা প্রচণ্ড ভার হয়ে যাচ্ছে। আমি সেক্টর অফিসারকে ফোন করেছি, সেক্টর অফিসার ফোন ধরেনি। গাইঘাটা থানায় ফোন করেছি, গাইঘাটা থানাও কোনো রকম সাহায্য করতে এই মুহূর্তে অপারগ সেক্টর অফিসারের পারমিশন ছাড়া। আমার পরামর্শে বিডিও গাইঘাটাকেও ফোন করে এবং গাইঘাটার হৃদয়বান বিডিও শ্রী নীলাদ্রি সরকার তৎক্ষণাৎ ওকে অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করেছে এবং সঞ্জীব আমাকে আবেদন করেছে যে আমি যেন একটু যাই এখনই ওর সাথে ঠাকুরনগর হাসপাতালে। আমি বেরোচ্ছি সঞ্জীবের ওখানে হাসপাতালে, পরবর্তীটা আপনারা একটু পরে দেখতে পারবেন ওখানে গিয়ে সঞ্জীবের সাথে কথা বলার পরে। নমস্কার, রাত এখন বাজে একটার বেশি। সঞ্জীব বিশ্বাসকে দেখতে পাচ্ছেন ক্যামেরায়। Sanjeev Biswas third polling officer, এই আগামীকাল যে লোকসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনের একজন থার্ড পোলিং অফিসার। কোথায় রয়েছে আপনার?
আমার ছোটো শেয়ানা উত্তরপাড়া প্রাইমারি স্কুল।
হ্যাঁ, বনগাঁ দক্ষিণ বিধানসভার আন্ডারে ছোট সেয়ানা উত্তর এফপি স্কুলে। সঞ্জীবের কাছ থেকে শুনি। সঞ্জীব একটু আগে আমাকে ফোন করেছে যে দাদা, আমাকে মনে হচ্ছে একটা সাপে কামড়েছে, কালা সাপের মধ্যে একটা সাপ, ছবি তুলে রেখেছে এবং শরীরের ভিতর যথেষ্ট অস্বস্তি হচ্ছে। আর বাকিটা সঞ্জীবের কাছ থেকে একটু শুনে নিন, সঞ্জীবকে কিভাবে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আমি শুয়েছিলাম, তো একটা কালাচ সাপ আমার গায়ে উঠে যায় এবং সাথে সাথে আমি উঠে গেছি, কিন্তু দেখি সাপটা বেরিয়ে গেল। এবার আমি নেক্সট আমি সেক্টর অফিসারকে ফোন করছি, তো ওনার নাম্বারটা সুইচ অফ আসছে। এবার দাদাকে ফোন করলাম, দাদা বলল যে থানায় ফোন করো। থানায় ফোন করলাম, থানায় বল থানা থেকে বললো যে সেক্টর থেকে কোনো পারমিশন না দিলে আমরা কিছু করতে পারবো না। তো নেক্সট দাদা বললো যে বিডিওকে ফোন করো। আমি তাহলে বিডিওকে ফোন করলাম, আমাদের গাইঘাটা বিডিও স্যারকে, হ্যাঁ গাইঘাটা বিডিও স্যারকে ফোন করলাম।
গাইঘাটা ভিডিও।
সাথে সাথে উনি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিল পাঁচ মিনিটের মধ্যে। আমি ওখান থেকে এসে আমি হসপিটালে ভর্তি হলাম।
এখানে কি বললেন ডাক্তারবাবু? আপাতত
আপাতত বললেন চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখবে। আমার নাম Sanjeev Biswas, third polling officer.
third polling officer. আমরা একটু জেনে নেব যে ডাক্তারবাবু কি বলেছেন। আর তার আগে একটু জেনে নিই, আপনি কি আতঙ্কিত?
অবশ্যই আতঙ্কিত।
আচ্ছা, ওর তো কোনো স্পট নেই, বাইট স্পট নেই, কিন্তু ও যে ফটোটা পিকচারটা নিয়ে এসছে তাতে কালাচ সাপ।
আর কালাচ সাপও দেখাচ্ছে ওর পায়ে থাই জড়িয়ে জড়িয়ে নাকি ছিল। তো এটা অবজারভেশনের জন্য এই পেশেন্টকে আমরা অ্যাডমিশন করতে হয়, মানে অবজারভেশনের জন্য রাখতে হয় চব্বিশ ঘন্টা। আর ওর প্রেশারটা একটু বেশি আছে, সেজন্য ওকে অ্যাডমিশন করে দিয়েছি ফর অবজারভেশন। কোনো সিমটম হয় কি না দেখে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে আমাদের এখানে, তারপরে রিলিজ হবে।
আপাতত কোনো বিপদের আশঙ্কা কি করছে?
আপাতত না, সেরকম কিছু নেই, কিন্তু প্রেশারটা বেশি আছে। এখন প্রেশার কমানোর জন্য ইঞ্জেকশন দিলাম, স্যালাইন দিলাম। এক ঘন্টা পরে আবার দেখা হবে কীরকম থাকে। যদি থাকে সব ঠিক থাকে তাহলে থাকবে এখানে, আর যদি এর থেকে বেশি কিছু হয়, কোনো সিমটম হয়, তখন তাকে রেফার হতে পারে। আর ও যেহেতু ইলেকশন ডিউটি করছে, এই মোমেন্টে আমার মনে হয় ইলেকশন ডিউটি অ্যালাউ ওকে করা যাবে না।
শুনলেন চাঁদপাড়া বিপিএসসির emergency medical officer doctor Pradip দত্তর কথা। দীপঙ্কর বিশ্বাস, ডিবি নিউজ, ঠাকুরনগর হাসপাতাল।